সাইলেন্স।
জিল্লু মাল দে।
বরবাদের মধ্যে সবকিছু একই সাথে ছিল। বরবাদে অ্যাকশনও যেমন ছিল, আম, মানে স্টোরিটাও একই সাথে ছিল, কিন্তু দাগি মেইনলি স্টোরি ছিল, বাট সেকেন্ড হাফে কেমন এলোমেলো হয়ে গেছে।
আপনার কোনটা বেশি ভালো লেগেছে?
বরবাদ।
আপনি কয়টা মুভি দেখেছেন?
আমিও দুইটা দেখছি, বরবাদ দেখছি, দাগি দেখছি। বরবাদটা বেস্ট ছিল।
বরবাদটা বেশি ভালো লাগছে কেন?
বরবাদে বেসিক্যালি সবকিছু মিলায় যে জিনিসটা হয়েছে ওইটা খুব আহ, সবাইকে নিয়ে দেখার মতো ছিল। সো আমরা অনেক এনজয় করছি, ফান ছিল, সব ভালো ছিল।
আপনি বাড়িতে কি কি মুভি দেখছেন?
দুটোটাই দেখা হয়েছে, দাগিও দেখা হয়েছে, বরবাদও দেখা হয়েছে।
কোনটা আপনার কাছে ভালো লেগেছে?
বরবাদ, বরবাদ।
আচ্ছা, চারজন নায়কের মুভি আছে, কোন নায়ককে আপনার বেস্ট মনে হয়?
শাকিব খান।
কেন?
Best, best. ওকে আগে এত ভালো লাগতো না, এখন যেরকম ভালো লাগে, এখন দেখলে তো মনের চোখ বড় হয়ে যায়।
হ্যাঁ, আমার অনেকদিন পর বাংলা মুভি দেখা হলো, তো অনেকদিন পর দেখার পর আমার অনেক ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবার দেখা উচিত।
সবাই তো হচ্ছে ডায়লগ নিয়ে অনেক আগ্রহ দেখছি, অনেকে আনন্দ করছে, ডায়লগ যদি বলতেন।
আমার ওটাই ভালো লেগেছে যে ঝিল্লু ডাকে ওটা।
আর আরো কোনো ডায়লগ কি ভালো লাগার মতো ছিল?
আমি ওরকম বাংলা ডায়লগ ভালো করে বলতে পারি না,
আরেকবার আরেকবার আবার।
সাইলেন্স।
শাকিব খানের কোনো ডায়লগ মনে আছে? আরেকটা ডায়লগ জিল্লু মাল দে।
ছিল
মাল দে।
মনে নাই বেশি।
এখন একে আছে যেহেতু, ওই ওর উপরে এখনো তো আর ওভাবে করে কেউ হয়নি, ওই তো এক নাম্বার।
সবাইকে পরিবার নিয়ে দেখার মতো সিনেমা?
অবশ্যই অবশ্যই।
আন্টি কেমন লাগছে একটু বলবেন?
ভালো লেগেছে, অনেকদিন পরে এসেছি। আমি সাধারণত মুভি দেখতে খুব একটা আসি না, তো শাকিব খানের এই ছবিটা আগে থেকে শুনছিলাম যে খুব ভালো, তো হলে এসেও খুব এনজয় করেছি।
সবাইকে পরিবার নিয়ে দেখতে পারবেন?
নিশ্চয়ই, হলে তো আসলে এসে এই ছবিটা আমার মনে হয় সবারই দেখা উচিত। বিশেষ করে শাকিব খানের অভিনয় ভীষণভাবে ভালো লেগেছে।
জিল্লু মাল দে।
ভাই, আপনার কাছে কেমন লাগলো বরবাদ?
ভালো লাগছে, অসাধারণ।
বাংলাদেশের মুভি হিসেবে শাকিব খান হিসেবে কেমন?
মানে এটা যে বাংলাদেশের মুভি এটা মনেই হয় না এক কথায়, এটা মনে হচ্ছে টোটালি বলিউড একটা ভাইব, মানে টোটালি বলিউডের মুভি মনে হয়েছে আমাদের কাছে। খুবই অসাধারণ লেগেছে। আর শাকিব খান খুবই ভালো অ্যাক্টিং করেছে, খুবই ভালো, মানে অসাধারণ।
It was very good. It was very good. ভালো ছিল।
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান যারা এখনো সিনেমাটা দেখতে আসেনি?
দেখা উচিত, ভালোই ছিল, ডিরেকশন সবকিছু।
একটা ডায়লগ বলবেন।
প্রিয়তমা দেখছি, সবসময় দেখা দেখা হয়
দেখা হয়, সবই ভালো লাগে। আর ও শাকিব খানের ভক্ত, আমার পার্সোনাল শাকিব খান।
ওকে ভাই, thank you, thank you.
Silent.
এটা কার ডায়লগ ছিল?